অনেক অনেক বছর আগে দূরে পাহাড় ঘেরা একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের নাম ছিল চাঁদের ছায়া। এই গ্রামটা ছিল সব দিক থেকে সুন্দর। সবুজ মাঠ, ছোট ছোট খাল, পাখির গান আর হাসি খুশি মানুষে ভরা। কিন্তু একদিন থেকে এই গ্রামের মানুষের হাসি আর চোখের স্বপ্ন হারিয়ে যেতে লাগলো। এক ভয়ানক কাল রাতে যখন আকাশে চাঁদ উঠতেও ভয় পায়, তখনই গ্রামের প্রাচীন কুয়োর পাশ থেকে উঠে এলো এক শয়তান ভূত। নাম তার কালো ভূত। তার চোখ দুটো লাল, মুখ জুড়ে ধোঁয়া আর কণ্ঠে এমন শব্দ যেন বজ্রপাত। সে দিনের পর দিন থেকে রোজ রাতে গ্রামের ঘরে ঘরে হানা দিতে লাগলো। কারো রান্না করা খাবার উল্টে দিত, কারো মাথার উপর দিয়ে হাওয়ার মতো উড়ে যেত, আবার কারো কারো স্বপ্নেই এসে ভয় দেখাতো। গ্রামবাসীরা একে একে গ্রাম ছেড়ে চলে যেতে লাগলো। বাচ্চারা কান্না করতো, বুড়োরা রাত জেগে থাকতো, আর কেউ কেউ এতটাই ভয় পেয়েছিল যে দিনেও কথা বলতো না। চাঁদের ছায়া গ্রামের এক প্রাচীন পাহাড়ের গুহায় ঘুমিয়েছিল এক ভালো ভূত। তার নাম চন্দ্রভূত। বহু শতাব্দী আগে সেই গ্রাম পাহারা দিত, কিন্তু শান্তির যুগে সে চিরঘুমে চলে গিয়েছিল। গ্রামবাসীরা শেষ আশায় পুরনো গল্পের মতো চন্দ্রভূতের নাম নিয়ে প্রার্থনা করল। এক রাতে যখন পূর্ণিমার চাঁদ সারা আকাশে ঝলমল করছিল, তখন গুহার ভেতরে এক মৃদু আলো জ্বলে উঠল। চন্দ্রভূত ধীরে ধীরে জেগে উঠল। সে জানতো তার গ্রাম আবার বিপদে। সে ছুটে এলো সেই চাঁদের ছায়ার গ্রামে। কালো ভূত যখন এক বুড়ো দাদুর রান্নাঘর তছনছ করছিল, তখন হঠাৎ করে সেখানে এক মৃদু আলো উদয় হয়। তার মাঝে এক শুভ্র রূপ, চন্দ্রভূত দাঁড়িয়ে। কালো ভূত ফোঁস করে উঠল, তুই কে? চন্দ্রভূত হাসল, আমি এই গ্রামের পাহারাদার, ভয়ের নয়, ভরসার ভূত। তুই এই লোকজনকে কষ্ট দিচ্ছিস কেন? কালো ভূত গর্জে বলল, কারণ আমিও কষ্ট পেয়েছি। আমি একা, আমায় কেউ চায় না। ভয় দেখালেই তারা আমায় চিনতে বাধ্য হয়। চন্দ্রভূত তখন কিছু বলেনি। সে জানতো এ লড়াই শুধু শক্তির নয়, এটা ভেতরের দুঃখ আর ভালোবাসার অভাবের লড়াই। পরের রাতে চন্দ্রভূত তৈরি করলো এক জাদুকরী আয়না, আত্মদর্শনের আয়না। এই আয়নায় যার হৃদয়ে যা লুকানো থাকে তা ধরা পড়ে। কালোভূতকে সে বলল, তুই যদি সাহসী হোস তবে একবার এই আয়নায় নিজেকে দেখ। কালোভূত মুখ ঘুরিয়ে নিল। সে ভয় পাচ্ছিল নিজের সত্যিকে, কিন্তু চন্দ্রভূতের স্নিগ্ধ কণ্ঠে কিছু ছিল, এক ধরনের ভালোবাসার টান। কালোভূত ধীরে ধীরে তাকালো। কালোভূতের চোখে জল এলো, আর তখন সে দেখতে পেল তার রাগ, তার কান্না, তার একাকিত্ব সব ভেসে উঠল। সে একসময় ছিল এক চঞ্চল ছেলেটি, যাকে মানুষ ভয় পেত না বলে সে ভয় দেখাতে শুরু করেছিল।
কালো ভূতের চোখে জল এলো। সে ফিসফিস করে বলল, তুই আমায় ক্ষমা করবি? চন্দ্রভূত এগিয়ে এসে বলল, ভালোর পথে হাঁটতে চাইলে ক্ষমা নয়, তোর পাশে আমি আছি। সেদিন থেকেই কালো ভূত আর চন্দ্রভূত একসাথে গ্রামের পাহারা দিতে লাগলো। কালো ভূত এখন ছোটদের ঘুম পাড়ানি গান গায়, বনের দুষ্টু আত্মাদের তাড়ায় আর বুড়োদের গল্প শুনে হাসে। চাঁদের ছায়া গ্রাম আবার আলোয় ভরে উঠল। রাত আর অন্ধকারের প্রতীক রইল না, বরং সেটা হলো নিরাপত্তা আর বন্ধুত্বের প্রতীক। আর মানুষ আজও বলে, একটা শয়তান ভূত ছিল, সে একদিন আয়নায় নিজেকে দেখে ভালো হয়ে গিয়েছিল।